নমস্কার বন্ধুরা, Jolforing kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের নিম পাতা আর হলুদ দিয়ে বড়ি করে দেখাবো। এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা হলুদ আর নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতাটা আমি একটুখানি এই ব্লেন্ড করে নেব মিক্সিতে। দেখুন, নিম পাতাটা পুরো একদম ব্লেন্ড করে নিলাম। দু একটা আস্ত থাকলে অসুবিধে নেই। এবার এই নিম পাতা গুঁড়োটা আমি এই বলে ঢেলে দিলাম। যেহেতু আমি হলুদের খোসা ছাড়াবো না, হলুদটা প্রথমে এই হামুল দিস্তেতে একটু অর্ধেক মতো ভেঙে নেব, এতে আমার হলুদটা ব্লেন্ড করতে সুবিধে হবে। এই যে আমি একটু ভাঙা ভাঙা মতো করে নিয়েছি, দেখুন এরকম করে নিয়েছি। এতে ব্লেন্ড করতে আমার আরও সুবিধে হবে। এটা শিলনোড়াতেও করা যায়, কিন্তু যেহেতু আমরা এখন খুব ব্যস্ত থাকি কাজকর্ম নিয়ে, তাই সুবিধার্থে আমি এই মিক্সিতে দিয়েই সমস্ত কিছু করে নেব। দেখুন এরকম মতো করে নিয়েছি। এবার আমি আর একটু ব্লেন্ড করে নেব। একটু সামান্য এই হামুল দিস্তা দেওয়া জল দিয়ে দিলাম। অনেকটা হলুদ ছিল এই জন্য দিয়ে দিলাম। এবার একটু মিক্সিতে ব্লেন্ড করে নিই এটা। আরও একটু করতে হবে, একটু মাঝে মাঝে দেখে নিতে হবে। দেখুন পুরো একদম ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে এবার আমি এই গুঁড়োটা একবার এর সাথে মিশিয়ে, হাতেও মেশানো যায় কিন্তু এই বলে দিয়ে মেশালে খুব সুন্দরভাবে মেশানো হবে। আমি একটু মিশিয়ে নিয়ে তারপরে আপনাদের বড়ি করে দেখাচ্ছি। খুব বেশি জল দেব না, তাহলে পাতলা হয়ে গেলে বড়িটা দিতে অসুবিধে হবে। একটু অল্প করে করব।
দেখাস না এখন, দাঁড়াও। এই যে পুরো মিশে গেছে। এবার আমি আপনাদের একটু দেখাই, দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। এইগুলোকে ছোট ছোট্ট করে বড়ি করে আমি রোদে শুকিয়ে একদম বড়ি তৈরি করে নেব। আমি এই বোলটাতে নামিয়ে নিলাম। নিম হলুদের বড়ির গুণাগুণ আপনাদের সকলের জানা, আর বিশেষ করে এই বসন্তকালে নিম হলুদের ব্যবহার করা খুব ভালো। সে আপনি বড়ি হিসেবে ব্যবহার করুন, কি নিম পাতা ভেজে খান, কি কাঁচা হলুদ চিবিয়ে খান, বসন্তকালে কিন্তু বিশেষ করে দরকার। আর আমি এই বড়ি কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখি, সারা বছরই আমাদের বাড়িতে খাওয়া হয় সকলে। সপ্তাহে 3টে করে আমরা নেই, আর বাচ্চাদের দুটো করে দিই। উপকারী জিনিস। উপকার ছাড়া অপকার কিন্তু এই জিনিসে কখনো হয় না, একদম ভেষজ উপাদান আর আয়ুর্বেদিক জিনিস। এরকম ছোট্ট ছোট্ট করে বড়ি করে করে আমি থালায় দিয়ে একদম, যেহেতু এখন কড়া রোদ, এই কড়া রোদেই শুকিয়ে রাখতে হবে। এরকম করে ছোট ছোট করে বড়ি দিয়ে রাখতে হবে। অলরেডি আমার দুটো থালা দেওয়া হয়ে গেছে, দেখুন বন্ধুরা, এই যে দুটো থালা দেওয়া হয়েছে, এখনও এতটা বাকি। আমি আর একটা থালায় কমপ্লিট করে নিয়ে আপনাদের রোদে দিয়ে দেখাবো। এবার এগুলো তো আজকেই শুকিয়ে যাবে না, শুকনো করার পরে মানে বড়িগুলো যখন নিম পাতা হলুদের বড়িগুলো যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে, আমি একটা বড় কাচের জারে সংরক্ষণ করে রাখবো। সেই ছোট্ট ভিডিওটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলে এইভাবে করে দেখবেন, খুব ভালো হবে। এরকম করে করে ছোট্ট ছোট্ট করে দেবেন, একটু সময় সাপেক্ষ ব্যাপার, ধৈর্য সহকারে করলে কিন্তু বিশাল গুণের। আর এই শুকনো খরার দিনেই বড়িগুলো দিয়ে রাখতে হয়। আমি আমার বাড়ির যে রান্নার বড়িগুলো পর্যন্ত কিন্তু আমি নিজে হাতে রান্নার বড়ি হিসেবে আপনার কলাই ডালের বড়ি দেই, মুসুর ডালের বড়ি দেই, সেগুলো আমি এক একদিন করে আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করব। তিনটে থালায় পুরো আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল, পুরো ভরে গেছে থালা দেখুন।
আমি রোদে দিয়ে দিলাম বন্ধুরা, এবার কড়া রোদে দিলাম, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এইভাবে সকলে আপনারা করে দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর শুকিয়ে গেলে তো আমি অবশ্যই আপনাদের সংরক্ষণ পদ্ধতি দেখাবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।